বাংলাকে বাঁচানোর আর্জি কৌস্তভ বাগচীর, প্রধানমন্ত্রীর কাছে আর্জি বিজেপি নেতার। রক্ত দিয়ে লেখা চিঠি দিলেন মোদীকে, নিজেই সোশ্যাল মিডিয়ায় জানালেন সে কথা। সদ্য কংগ্রেস থেকে আসা কৌস্তভ বাগচী রক্ত দিয়ে লেখা চিঠি প্রধানমন্ত্রীকে দিলেন। প্রধানমন্ত্রীর কাছে তার আর্জি যে বাংলাকে বাঁচান। বিজেপি নেতা কৌস্তভ বাগচী তার রক্ত দিয়ে লেখা চিঠি এবং নিজেই সেই চিঠি এবং একেবারেই সেই চিঠি পোস্ট করলেন তার সোশ্যাল প্ল্যাটফর্মে। সদ্য কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন, বাংলাকে বাঁচানোর আর্জি জানিয়ে কৌস্তভ বাগচীর এই রক্ত দিয়ে লেখা চিঠি প্রধানমন্ত্রীর কাছে পৌঁছল। তার আর্জি বাংলাকে বাঁচান, বাংলাকে বাঁচানোর আর্জি কৌস্তভ বাগচীর, প্রধানমন্ত্রীর কাছে আর্জি বিজেপি নেতার। রক্ত দিয়ে লেখা চিঠি দিলেন মোদীকে, নিজেই সোশ্যাল মিডিয়া জানালেন সে কথা। বাংলাকে বাঁচানোর জন্য এবার প্রধানমন্ত্রীর কাছে আর্জি কৌস্তভ বাগচীর। সদ্য কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন বিজেপি নেতা এবার কৌস্তভ বাগচী, তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিলেন, রক্ত দিয়ে লেখা সেই চিঠি প্রধানমন্ত্রীকে দিলেন এবং সেই চিঠিতে উল্লেখ করলেন বাংলাকে বাঁচাতে হবে, বাংলাকে বাঁচানোর আর্জি জানালেন তিনি। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা কৌস্তভ বাগচীর সঙ্গে। কৌস্তভ দা, Calcutta news আপনাকে স্বাগত। কৌস্তভ দা, আপনি চিঠি দিয়েছেন এবং নিজেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, ঠিক কি উল্লেখ করলেন, কি আর্জি আপনার?
বলেছি বাংলাকে বাঁচান, চোরেদের তাড়ান, এই কথাটাই বলেছি ওনাকে। উনি যেভাবে বাংলার বিষয়গুলো নিয়ে যেভাবে সরব হয়েছেন কালকে, যেভাবে প্রতিবাদ করেছেন এই তৃণমূলের অন্যায় দুর্নীতি এই তোলাবাজির বিরুদ্ধে, তো সেই ক্ষেত্রে একমাত্র উনি ত্রাতা, সেই জায়গা থেকে ওনার কাছে এই আবেদন, এবং একমাত্র মানুষ যার কাছে মনে হয়েছে আবেদনটা করা যেতে পারে। এবং ওনার এই যে অ্যাপ্রোচ বাংলার প্রতি, তো সেই থেকে দাঁড়িয়ে ওনার প্রতি যথেষ্ট আশা এবং ভরসা আছে। আগামী দিন ওনার দিকেই আমরা সকলে তাকিয়ে, এবং উনি যেভাবে ওনার যেভাবে বক্তব্য কালকে রেখেছেন বা যেভাবে উনি বুঝিয়েছেন যে আগামী দিন বাংলায় পরিবর্তন আসন্ন, এবং উনি যেভাবে বাংলাকে দেখছেন অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছেন। হ্যাঁ,
আপনি কোথাও মনে করছেন তাহলে আপনার এই রাজ্যের পুলিশ প্রশাসন, রাজ্যের মুখ্যমন্ত্রী কারোর প্রতি কোনো ভরসা নেই, একদম সরাসরি সেই কারণে বাংলাকে বাঁচানোর আর্জি জানিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি?
এই রাজ্যে রাজ্যে এবার প্রশাসন বলে কিছু, রাজ্যে তো পুলিশ প্রশাসন কোনো কিচ্ছু নেই, এরা অরাজকতার শাসন চলছে। বাঁচাতে পারলে একমাত্র উনিই বাঁচাতে পারেন, এই রাজ্যটাকে বাঁচাতে পারেন এই চোরেদের হাত থেকে। সেই জায়গা থেকে ওনার কাছে আর্জি।
বেশ, অসংখ্য ধন্যবাদ। কথা বলছিলাম বিজেপি নেতা কৌস্তভ বাগচীর সঙ্গে।